আব্রাহার গোষ্ঠী সহ নিপাত করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, দুনিয়াতে জন্মগ্রহণ করবেন। এই সময়ে মা আমিনা এবং তার যে অবস্থা সে সম্পর্কে আমার নবী বলেছেন, তিনি আগমন করার পূর্বে যে অবস্থা হয়েছিল আমার নবী বলেছেন একটি হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইন্নী আবদুল্লাহি ফি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়িন ওয়া ইন্না আদামা লামুনজাদিল্লুন ফি তিনাতিহি। নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আল্লাহর রসুল বা আল্লাহর বান্দা হিসেবে তখনও পরিগণিত ছিলাম শেষ নবী হিসাবে, যখন আদম সাইয়েদনা আমাদের পিতা আদম যখন মাটির মধ্যে পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। সাউনাব্বিকুম বিতাউবিলি যালিক, যার বর্ণনা আমি এভাবেই করছি। আমার এই আগমন বার্তা দাওয়াতে আবি ইব্রাহিম, আমার পিতা, আমার পূর্ব পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে তিনি দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আমার পিতা ইব্রাহিম দোয়া করেছিলেন, তার দোয়ার বরকতে আমার আগমন। ও বাশারাতে ঈসা ওয়া কওমাহু, আর হযরত ঈসা তার কওমকে সুসংবাদ প্রেরণ করেছিলেন এইভাবে, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আল্লাহু আকবার। অনুবাদ অনেক লম্বা। মুসা ঈসা যখন তার সম্প্রদায় বানি ইসরাঈলকে বলেছিল, আমি তোমাদের নিকটে রাসূল হিসেবে এসেছি, তাওরাত আর ইনজিল সত্যায়ন করতে এসেছি, আর এমন সুসংবাদ তোমাদের রেখে দিচ্ছি, যিনি আমার পরে আসবেন এমন রসুল যার নাম হবে আহমদ। শুধু তাই নয়, ওই যে দৈব আওয়াজ এসেছিল, তোমার সন্তান গোটা জগতের শ্রেষ্ঠ মানুষ হবে, তোমার যে সন্তান আসবে, আমিনাকেও আল্লাহ পাক ইশারাই বলেছিলেন ওই সন্তানের নাম রাখবে তুমি আহমদ। এই জন্য আমার নবী জন্মগ্রহণ করার পরে পরেই আমেনা তার কলিজার টুকরা সন্তানের নাম রেখেছেন আহমদ। এই আহমদ নাম কোরআনে এসেছে এবং এই নামটা তার মা রেখেছে। আল্লাহু আকবার। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ এই নামটা রেখেছে আব্দুল মুত্তালিব। রাসূল যখন জন্মগ্রহণ করলেন, জন্মের আগে যে দৃশ্যগুলো আছে, তিনি বলছেন, নবী বলছেন যে ওয়ারুয়ান উম্মি আল্লাতী রাত আন্নাহু খরাজা মিনহা কুসুরুশ শামস, আমি যখন জন্মগ্রহণ করব তার ঠিক আগ মুহূর্তে আমার মায়ের গর্ভ থেকে একটি নূর বের হয়ে আসে, যেই নূরটা সিরিয়ার রাজপ্রাসাদগুলোকে উজ্জ্বল করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, করার পরে সেজদারত অবস্থায় পড়লেন। সুবহানাল্লাহ বলেন। এসেই সেজদা দিলেন। সেই নবীর উম্মত আমরা সেজদা দিতে অভ্যস্ত নই। তো ভাইরা আমার, নাতি জন্মগ্রহণের সুসংবাদ শুনে আব্দুল মুত্তালিব বাড়িতে চলে গেলেন। কোলে করে আদরের কলিজার টুকরা বাবা হারানো নাতিকে তিনি কোলে নিয়ে কাবার দেয়ালের কাছে চলে আসলেন, যেখানে তিনি বসতেন মাঝে মাঝে। কাবার দেয়াল ধরে দোয়া করেছিলেন নাতির জন্য, আল্লাহ পাক ও আসমান জমিনের স্রষ্টা, আমার এই কলিজার টুকরা নাতিকে তুমি হেফাজত করো, তার সম্মান মর্যাদা তুমি বাড়িয়ে দাও।